আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত দৈনিক অসংখ্য মানুষ, অগণিত মানুষ দুনিয়ার মোহ ছেড়ে, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাচ্ছে দুনিয়া ছেড়ে। ওই সমস্ত মানুষের কাতারে একদিন আমাকেও থাকতে হবে, আমাকেও মৃত্যুবরণ করতে হবে। এই যে বাড়ি থেকে নিয়ত করে নিয়ে ওয়াজ মাহফিল শোনার জন্য বটটারির মধ্যে এসে হাজির হয়েছি, আমরা যে এই প্যান্ডেলের নিচ থেকে, প্যান্ডেলের ভেতর থেকে বাড়ি গিয়ে পৌঁছাবো, এইটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে? কেউ পারবে না। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দমটা বন্ধ হয়ে গেলে ভাই সব কিছু শেষ। যত স্বপ্ন দেখেছিলাম সব স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, সব পড়ে থাকবে। দুনিয়ার সবাই ঠিক থাকবে, কিন্তু যেদিন আমার এই নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, আমার চোখটা যেদিন বন্ধ হয়ে যাবে, ওই দিন দুনিয়ার নিজাম সব ঠিকঠাক থাকবে, কিন্তু শুধুমাত্র আমি একা এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছি। আমার আপনার কি মনে হয় না? দৈনিক কোথাও না কোথাও শুনতে পাচ্ছি অমুক গ্রামের অমুকের ছেলে বা অমুক মারা গিয়েছে, মাইকের মধ্যে তার এলান হচ্ছে। দুজন চারজন মিলে কবরস্থানের জায়গায় গিয়ে কবর খুঁড়ছে তার জন্য, কেউ গিয়ে বাঁশ কাটছে, কেউ পানি গরম দিচ্ছে, কেউ খাট খাটিয়া সবকিছু জোগাড় করছে। আপনার মনে হয় না ওই জায়গায় একদিন আমাকেও যেতে হবে? আজকে আমি অন্যকে দেখছি, অন্যর গোসল করিয়ে দিচ্ছি, অন্যকে দাফন করিয়ে দিচ্ছি, অন্যের জানাজা করছি, ওই জায়গায় গিয়ে কি আমার আপনার মনে এটা পড়ে না যে একদিন আমাকেও এই জায়গার মধ্যে আসতে হবে? কবর হলো মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ওই জায়গার নাম হলো বারজাখের জায়গা। কোরআনুল কারীমের মধ্যে সূরা মুমিনুনের মধ্যে 100 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। প্রত্যেকটা মানুষের সামনে যারা মৃত্যুবরণ করবে তাদের প্রত্যেকের সামনে পর্দা রেখে দিয়েছেন। মৃত্যু থেকে নিয়ে বারজাখ পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যেই জায়গার মধ্যে আমাকে আপনাকে থাকতে হবে, ওই জায়গাটার নাম হলো কবর, বারজাখ।
আপনাকেও ওই জায়গার মধ্যে যেতে হবে, আমাকেও ওই জায়গার মধ্যে যেতে হবে। যদি বান্দা ইমানদার হও, যদি আল্লাহর হুকুম সঠিকভাবে মানতে পারো, তাহলে ওই কবর নামক জায়গাটা আপনার জন্য ফুল বাগিচা হয়ে থাকবে। আল্লাহর হুকুম যদি সঠিকভাবে মানতে পারো, এই পোশাকবিহীন দেহের মধ্যে আল্লাহ পাক জান্নাতের পোশাক পরিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। একজন ইমানদার আরেকজন বেঈমান, তার মধ্য থেকে যেই মারা যাক, যদি ইমানদার হয়, তার মৃত্যুর সময় আল্লাহ পাক জান্নাত থেকে ফেরেশতা পাঠিয়ে দিবেন। শত শত ফেরেশতা চলে আসবেন ওই মুমূর্ষ ব্যক্তির কাছে। মুমূর্ষ ব্যক্তি তখন দেখতে পায়, আমাকে স্বাগত করার জন্য, আমার সম্মানের জন্য আল্লাহ পাক শত শত হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ওই মুমূর্ষ ব্যক্তি যদি ইমানদার হয়, তার চোখটা এমন ভাবে আল্লাহ পাক খুলে দেবেন, কিন্তু আমরা দেখতে পাই সে বিভিন্ন বিভিন্নভাবে ভয় খাওয়ার মতো করে থাকে, বিভিন্ন দিকে এদিক সেদিক করে তাকায়, বিভিন্ন কথাবার্তা বলে। কিন্তু যদি বান্দাটা ইমানদার হয়, আল্লাহ পাক এত ফেরেশতা পাঠিয়ে দিবেন, দুই লাইন ধরে এরকম ভাবে ফেরেশতা দাঁড়িয়ে থাকবে। ওই বান্দার নজর যত দূর যাবে, এত ফেরেশতা আল্লাহ পাক ওই বান্দার, ইমানদার বান্দার সম্মানের জন্য আল্লাহ পাক ওই ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। ফেরেশতা আজরাইল আসবেন, এসে ওই ইমানদার বান্দাকে সালাম করবেন, সালাম দিবেন, আসসালামু আলাইকুম। ইমানদার বান্দা তখন মুস্কি মুস্কি হাসবেন আর কি যেন বলতে থাকবেন, কি যেন দেখতে পাচ্ছে। ইমানদার বান্দাকে সালাম দিবে আর ফেরেশতা মাথার কাছে বসবে আর ওই তার ইমানদার ব্যক্তির মাথার মধ্যে বুলাবে আর তাকে সুন্দরভাবে ঘুম পাড়ানোর মতো করে দিবে। ইমানদার বান্দা এমন ভাবে সহজভাবে তার মৃত্যুটা হবে, বাচ্চা যখন মায়ের কোলের মধ্যে দুধ পান করতে করতে যেরকম ভাবে ঘুমিয়ে পড়ে, ইমানদার বান্দার মৃত্যু ঠিক ওই বাচ্চার মতো করে মৃত্যু হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, আটার মধ্যে যদি পশম পড়ে যায়, ওই পশমটাকে যেরকম ভাবে খুব সাবধানতা অবলম্বন করে খুব সুন্দর করে ওই আটা থেকে পশমটাকে বার করার জন্য আমরা চেষ্টা করি, ইমানদার বান্দার দেহ থেকে তার রূহটাকে ওই রকম ভাবে সুন্দরভাবে বিনা কষ্টে তার রূহটাকে, তার আত্মাটাকে বার করবেন। বলি সুবহানাল্লাহ।
বান্দা যদি বেঈমান হও, আল্লাহর হুকুম যদি সঠিকভাবে না মানো, আল্লাহর ইবাদত যদি না করো, তাহলে আল্লাহর নবী বলেন একজন বেঈমানের মৃত্যু এত কষ্ট হবে, এত কষ্ট দেবে তাকে, একটা ছাগলকে বিনা জবাইয়ে তাকে জবাই করা হয় নাই, জবাই না করে তার দেহ থেকে চামড়াটা ছিলালে ওই ছাগল যত কষ্ট পায়, ওই ছাগলকে যত কষ্ট দেওয়া হয়, একজন বেঈমানের মৃত্যুর সময় ওই ছাগলের চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে তার আত্মাটা বার করা হয়। বলি নাউযুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
ইমানদারের মৃত্যু কত সুন্দর হবে, আর বেঈমানের মৃত্যু এত কষ্ট হবে, ভয়ানক হবে। তাহলে আমরা ইমানদার হয়ে মরতে চাই না বেঈমান হয়ে মরতে চাই? কি হয়ে মরতে চাই?
ইমানদার।
বর্তমান তো দেখা যায় অনেক জায়গার মধ্যে অনেকে বলে, আমাদের আশপাশের মধ্যে আছে যে কবরে নাকি হিসাব নিকাশ হয় না, কবরে নাকি সওয়াল জবাব হয় না, কবরে নাকি কোনো আযাব নাই, কিছুই নাই, এমন কথা বর্তমান শোনা যায়। আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কবরের আযাব এটা কি সত্য? কবরে কি আযাব হয়? আল্লাহর নবী বলেন, নাআম, আযাবুল কবরি হাক্কুন। হো আয়েশা, হ্যাঁ হ্যাঁ সত্য, কবরের আযাব হয়, কবরের আযাব হয়, এটা সত্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আখিরাতের প্রথম মঞ্জিল, ওই মঞ্জিলের নাম হলো কবর। আল্লাহর নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, ইন্নাল কবরা আউয়ালু মানাজিল, আখিরাতের প্রথম মঞ্জিল, ওই মঞ্জিলের নাম হলো কবর।
ওরা মোবাইলটা ধর, হাত নাকে গেছে মোর।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, হুক হুক করে কান্না করছেন।
খালি হুজুরক তুল।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও আল্লাহর নবীর সাহাবী, আপনার সামনে যখন আল্লাহর নবী জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, আপনার মুখ থেকে এত কান্নার আওয়াজ আমরা শুনতে পাই না, কিন্তু যখন কবর দেখেন আপনি এত হু হু করে কান্না করেন কেন? আল্লাহর নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইন্নাল কবরা আউয়ালু মানাজিল, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। আর যে ব্যক্তি এই কবর থেকে রেহাই পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল, ওই মানুষ, ওই ব্যক্তি সব জায়গা থেকে মুক্তি পেয়ে গেল। আর যে কবর থেকে মুক্তি পায় না, ওই মানুষ আর কোনো জায়গা থেকে মুক্তি পাবে না। কারণ কবর হলো এমন জায়গা, জাহান্নামের মধ্যে যারা জাহান্নামী হবে, শত শত লক্ষ লক্ষ সাথী সঙ্গী থাকবে, হাজার হাজার লক্ষ কোটি কোটি সাথী থাকবে, জাহান্নামী থাকবে। কিন্তু কবর এমন জায়গা, কবরের মধ্যে কোনো সাথী নাই, কোনো সঙ্গী নাই, একাকিত্বের ঘর। কবরের মধ্যে কাউকে পাবেন? কেউ থাকবে? কাউকে পাওয়া যাবে না। ওই জায়গার মধ্যে আমাকে আপনাকে যেতে হবে কি হবে না? যেতে হবে কি হবে না? ভয় হয় কবরের জন্য? তাহলে নামাজ পড়েন না কেন? কবরকে যদি সত্যি আমরা ভয় করি, ওই কবরের মধ্যে আমাদেরকে সত্যি যদি যেতে হয়, তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? এবার শুনেন কবরের মধ্যে আযাব আছে কিনা। কোরআনুল কারীমের 40 নাম্বার সূরা, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার 46। আল্লাহ পাক বলেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া। যারা বেঈমান হবে, যারা আল্লাহকে অস্বীকারী হবে, আল্লাহর হুকুমকে সঠিকভাবে মানবে না, তাদের প্রত্যেককে সকাল সন্ধ্যা জাহান্নামের আগুনের সম্মুখীন করবেন। বলি নাউযুবিল্লাহ। এই আয়াত দ্বারা প্রমাণ হয় কবরের আযাব সত্য। হাদিস দ্বারা অসংখ্য হাদিসের মধ্যে পাওয়া যায় কবরের আযাব আছে, কবরে হিসাব হবে, কবরে সওয়াল জবাব করবে। এই জন্য সবাইকে বলি ভাই, দুনিয়ায় আজকে আছি, কালকে দুনিয়ার মধ্যে থাকবো কি থাকবো না এর কোনো গ্যারান্টি নাই। এই জন্য দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে সবাইকে চলে যেতে হবে। ওই কবরে যাওয়ার আগে আগে ইমানদার হয়ে মরার চেষ্টা করি। একবার জোরে বলি ইনশাআল্লাহ।